আজকে আমরা চলে আসছি একটা মিনি হাট। দিশাদের গরু পছন্দ হয়েছে এটা। হ্যাঁ,
খামারের ভিতরে যত গরু ছিল সব সোল্ড আউট হয়ে যায়।
তার মানে এটাও বিক্রি?
এটাও বিক্রি।
আচ্ছা, এই সাইজের গরু কি দিতে পারবেন ওরে? হুম,
এটা সত্তর হাজার টাকা পিস, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস, এক লক্ষ বাইশ হাজার করে।
এক লক্ষ বাইশ হাজার।
এই দুইটা পঁচাশি হাজার, একটা পাকড়া একটা হাসা, এক লক্ষ এক লক্ষ পনেরো।
কত বললেন? পঁচানব্বই।
পঁয়ষট্টির গরুতে সত্তর থেকে পঁচাত্তর কেজি খাদ্য উপযোগী পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি একটা মিনি হাটে। আমরা গরু কিনবো, আমি আর দিশাদ। দিশাদের ওই গতকালকে একটা লাল গরু, ওইটা কেনা হয় না, এই জন্য মন খারাপ আমার। গতকালকে রাত থেকে বলতেছে একটা কালো গরু দেখছি, একটা কালো গরু দেখছি। আমরা কিন্তু চলে আসছি এই যে রাজীব ভাই, দুধের বাড়ি অ্যাগ্রোর ওনার, তার আয়োজিত এই হাটে, সেই হাটের আয়োজন করছে। রাজীব ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ। এটা আপনি দশ দিন আগে আসছিলেন, এই অংশটা দেখেননি।
জি না না না,
আপনার ভিডিও পাবলিশড হওয়ার পরে আমাদের খামারের ভিতরে যত গরু ছিল সব সোল্ড আউট হয়ে যায় এবং এইখানে আমরা আমাদের খামারের সাথেই এই প্যান্ডেল করে আমরা গরুগুলা রাখছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এবং আমাদের অলরেডি না, এগুলো সব পুরাতন গরু, এখানে যা দেখছেন সব পুরাতন গরু।
আলহামদুলিল্লাহ। এগুলা কি নতুন গরু?
আর নতুন গরুগুলো সব আমাদের খামারের ভিতরে রয়েছে, এখনো অবিকৃত আছে পঁয়ত্রিশটা।
এই এগুলা এগুলা কি সব বিক্রি হয়ে গেছে
এগুলো সম্পূর্ণ সোল্ড আউট।
সম্পূর্ণ?
হ্যাঁ, পঁচাত্তরটা আছে এখানে বিক্রি
পঁচাত্তরটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, এই এক ভিডিওতে।
এক ভিডিওতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তার মানে এটাও বিক্রি?
এটাও বিক্রি।
আচ্ছা, এই সাইজের গরু কি দিতে পারবেন ওরে?
এই সাইজের গরু আরো পঁয়ত্রিশটা আছে।
পঁচাত্তর থেকে আশির মধ্যে এই সাইজের একটা গরু দেখান।
হ্যাঁ, পঁয়ষট্টি থেকে দুই লাখের মধ্যে আমাদের গরু আছে। চলেন আমাদের তাহলে খামারের ভিতরে বা সামনে যাই, চলেন।
চিন্তা করেন, সব কয়টা গরু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর আগের বার এসে যে গরুগুলো দেখছিলাম। এই দিশা দায়, ওই সাইডে একটা কালো আছে তো, ওই যে একটা কালো আছে।
চলেন দেখি।
আমরা মূলত হাটে ঘুরতেছি, বুঝছেন? হাটে ঘুরতে ঘুরতে তো আমাদের গরু পছন্দ হয় হয় না, হয় হয় না, কিন্তু হাটের গরুর একটা প্রবলেম আমি পাইছি গতকালকে, সেটা হচ্ছে হাতে হাটের গরুর দাঁত হয় না ভাই। একটু ছোট গরু যেগুলা, সেগুলার আর দাঁত পাওয়া যায় না।
হ্যাঁ, তারপরে এই যে এখানে দুইটা দেখছেন, এটা সত্তর হাজার টাকা পিস।
এখন আমাদের দাঁতের গরু দরকার। হুম,
যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে।
সত্তর হাজার পিস। দাঁত দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন,
এগুলো পছন্দ হয়, এগুলো বেশি ছোট একটু।
তারপরে এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস, যার যেটা পছন্দ পিস, একবারে ফিক্সড রেট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পিস, একদম কোনো দামাদামি নাই।
না, আমরা সেই দামটাই দিচ্ছি, অবশ্যই সামান্য মার্জিন নিয়ে দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এগুলা দিশা এদিকে আয়। এই যে কালো এক লক্ষ পঁয়ত্রিশ, এইটা কত?
তারপরে এখানে দেখ, হ্যাঁ এই তিনটা এক রেট এক লক্ষ বাইশ হাজার করে।
এইটা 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 এক লক্ষ বাইশ হাজার। তিনটার কি একই ওজন আছে নাকি?
হ্যাঁ, তিন তিনটার সামান্য কোনটা একটু বেশি আছে, কোনটা একটু কম আছে।
এগুলা কতদিন যাবত আপনি পালতেছেন?
না, এগুলো নতুন আসছে
এগুলা কি জাস্ট কিনে নিয়ে চলে আসছেন?
না, আমাদের কুষ্টিয়ার ফার্মের থেকে আসছে আমাদের ফার্মে আজকে চার দিন।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার এই সব গরুর দাঁত হয়েছে তো?
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গরু দুই দাঁত আর চার দাঁতের মধ্যে।
আমি কিন্তু হাটে ছোট গরু কিনতে পারতেছি না দাঁতের কারণে, যা পছন্দ হয় দাঁত হয় না, এই এই একটা বিশাল মুশকিল।
হ্যাঁ, দাঁত হয় না। আচ্ছা, আবার এই যে এই দিককার এগুলো দেখান, এই যে এখানে এই দুইটা পঁচানব্বই হাজার টাকা পিস
হ্যাঁ জি, পঁচানব্বই হাজার পিস
পিস। এই দুইটা থেকে যার যেটা পছন্দ সে বাছাই করে নিতে পারবে।
একদম।
আমাদের ফিক্সড রেটে দিচ্ছি।
আচ্ছা,
এই দুইটা পঁচাশি হাজার, একটা পাকড়া একটা হাসা, পঁচাশি হাজার টাকা পিস।
একটা পাকড়া একটা হাসা পঁচাশি হাজার, পঁচাশি হাজার করে পিস। এই যে দেখেন, এইটা কিন্তু সুন্দর পঁচাশি হাজারে। হ্যাঁ, এইখানে আবার কেন সুন্দর বলতেছি আমি বলি, হাটে ধরেন এই গরুটা হাটের থেকে কিনতে পারবো পঁচাত্তর হাজারে, কিন্তু এরপরে হাসিল দেওয়া লাগবে, এরপরে হচ্ছে গিয়ে গাড়ি ভাড়া দেওয়া লাগবে, আর খাওয়ার খরচ আছে তিন চার দিনের, তো ওই টোটাল মিলাইয়া আরো দশ হাজার বাজেট রাখতে হয়।
আর আমরা যে গরুর যে রেটটা বলছি এটা ঈদ পর্যন্ত রেট, মানে বাসায় পৌঁছায় দিব সেই রেট, এবং আমাদের তার বাসায় দুই দিন থাকবে একদিন থাকবে, সেই খাদ্যটা আমরা গিফট করব।
হ্যাঁ, এটা ঈদ পর্যন্ত রেট। জি, খাদ্যটাও দিয়ে দিবেন
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকা পিসের গরু আমাদের কাছে এখন দশটা আছে।
এক লাখ পনেরো হাজার করে, এইটাও এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো আমাদের ভিতরে। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা দুইটা দুইটা করে স্যাম্পল রাখছি।
ভাই হাটে আমি হাট ঘুরলাম তো, এই গরু এই গত দুই একদিন এক লাখ পাঁচ এক লাখ এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা, আর আমি একটা বলি, হাটের রেট আর খামারের রেট এক হবে না। হাটের রেট কোনো সময় নিচে নামে, আবার কোনো সময় ঊর্ধ্বমুখী থাকে, কিন্তু খামারের রেটটা একটা ব্যালেন্সে থাকে।
জি জি, এই কালোটা পছন্দ হয়েছে ভাই, এই কালোটা দিশাদের পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটাও এক লাখ পনেরোর। আচ্ছা, এক লাখ পনেরো,
দিশাদ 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 খোঁচাইতেছে আমার এই কালোটা।
এক লাখ পনেরোর গরুগুলো এক জায়গা করো তো,
আচ্ছা, এই এইটা একটু দেখান আগে, এটা একটু দেখান আগে, এই গরুটা একটু দেখান। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। দাঁত দেখাই দিবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই দাঁত দেখাই দেবো।
এটা তো ডেলিভারি ফ্রি আছে,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি আছে। দুই দাঁতের গরু, দেশি ভাই, দেশি দেশি।
হ্যাঁ, একবার পিওর দেশাল।
কত বললেন?
এক লাখ, এক লক্ষ পনেরো, পঁচানব্বইটা ওই পাশে রয়েছে।
পঁচানব্বই, এক লক্ষ পনেরো। না, এটা তো আবার বাজেট এক্সিট করে আমাদের, আমাদের বাজেটের মধ্যে হয় না তো। আমাদের বাজেট সত্তর, পঁচাত্তর, আশি। এইটা এইটা এইটা
না, এটা সব পনেরো, এক লক্ষ পনেরোর।
এক লক্ষ পনেরো, বুঝতে পারছি। আচ্ছা, এইখানে আমার মনে হয় কি, যারা আসলে কয়েকজন আমাকে টেক্সট করছেন যে ভাইয়া আমরা তো হাটে যাওয়ার মানে পক্ষে, কিন্তু আমরা অফিসের কারণে হাটে যাইতে পারতেছি না, আমাদের অফিস শেষ হয়ে বাসায় আসতে আসতে নয়টা সাড়ে নয়টা বাজে, এরকম কোনো একটা জায়গার সন্ধান দেন যেখানে ছোট গরু পাবো। তো সেই কারণেই কিন্তু আমরা আসলে এই রাজিব ভাইয়ের এই খামারে আসছিলাম। এবং রাজিব ভাইয়ের খামারে দেখেন আল্লাহর রহমতে, এই যে দেখেন এই ডানে, হাতের ডানে, হ্যাঁ, যতগুলা গরু বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু এই আমাদের ভিডিও দেখে বিক্রি হয়েছে। এবং এখানে প্রায় পঁচাত্তরটা গরু আছে। হ্যাঁ, তো আপনারা যদি কেউ, যারা ঢাকার মানুষ, যারা হাটের যে এই গরমের মধ্যে হাটে যাব, গরু কিনবো, দামাদামি করব, সেটা পছন্দ যারা করবেন না, তারা অবশ্যই একবার রাজিব ভাইয়ের দুধের বাড়ি অ্যাগ্রো এইখানে আসতে পারেন। এটা আসলে এখন মানে ছোট গরুর অ্যাগ্রো হয়ে গেছে, এখানে বড় গরু নাই, এটা ছোট গরুই।
জি, ছোট গরুর অ্যাগ্রো।
এখানে মাঝারি সাইজের গরুও কম, এই যে এই দুইটা মাঝারি সাইজের গরু এখানে আছে।
না, বড় সাইজের গরু ভিতরে আছে, আমরা চলেন ভিতরেও দেখাবো।
এগুলো কি লাইভ ওয়েটের?
হ্যাঁ, এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব লাইভ ওয়েটের। আমরা লাইভ ওয়েট দিচ্ছি পাঁচশো বিশ টাকা করে।
সব
এখানে আছে আপনার দুইশো বিশ কেজি থেকে দুইশো আশি কেজি পর্যন্ত
দুইশো বিশ কেজি থেকে দুইশো আশি কেজি পর্যন্ত।
এই লাইনটাতে।
হুম, এইটার দাম কত আসবে?
এটা মনে হয় সম্ভবত দুইশো তিরিশ কেজি লাইভ ওয়েট।
তাহলে কত আসবে? একের উপরে আসবে।
হ্যাঁ, তারপরে এই যে এটা, এটা রেড হাসা, এই যে এটা দেখছেন, এটা রেড হাসা, এটা লাইভ ওয়েট আছে দুইশো চল্লিশ কেজি,
এটা আছে দুইশো চল্লিশ কেজি, এটা আছে দুইশো তিরিশ কেজি,
চল্লিশ কেজি, তিরিশ কেজি। তারপর ওইটা দুইশো ষাট কেজি।
এটা দুইশো ষাট কেজি। আচ্ছা দিশাদ, এটা পছন্দ হইলো কেন? চান মাথা দেখা
এটা পাকড়া, পাকড়া হওয়ার জন্য এটা জিসান ভাইয়ের পছন্দ হয়েছে।
কত? এটা কয় দাঁতের?
দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত, বুঝছি বুঝছি বুঝছি।
তারপর আমাদের ভিতরে পঁয়ষট্টির গরু এখনো আমাদের স্টকে দুইটা আছে, সেটা আমি একটু দেখাই দিই। আর এইখানে যে লাইনটা দেখছেন, এই লাইনটা আমাদের একশো পনেরোর লাইন, এখানে ছয়টা আছে।
হ্যাঁ, একশো পনেরো।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সে বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, দেখালন বাইচালন। একশো পনেরো, এগুলা এক লক্ষ পনেরো। এরপরে আর কোনো খরচ নাই, এরপরে খরচ হচ্ছে কষাইয়ের খরচ।
না, এরপর আর কোনো খরচ নেই।
আর এগুলা কি ইয়া করে আপনার,
হ্যাঁ, এই যে এইখানে দেখছেন, এই দুইটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা পিসের গরু।
এগুলা আপনার পঁয়ষট্টি করে না?
হ্যাঁ, পঁয়ষট্টির গরু।
এই পঁয়ষট্টি হাজারের এই গরুতে মোটামুটি কি আপনার মন দুয়েক মাংস পাওয়া যেতে পারে?
না, দুই মণ পাওয়া যাবে না, এটা পঁয়ষট্টির গরুতে সত্তর থেকে পঁচাত্তর কেজি খাদ্য উপযোগী পাওয়া যাবে,
সত্তর থেকে পঁচাত্তর কেজি, বুঝছি, এই মাথা কলিজা সহ,
পঁচাত্তর কেজি। হ্যাঁ, মাথা কলিজা সহ। আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আবার আমাদের পিস হিসাবে দিচ্ছি।
বুঝতে পারছি। হ্যাঁ,
এটা এক লাখ বাইশ, এটাও এক লাখ বাইশ, যার যেটা পছন্দ হবে নিতে পারবে।
পিস হিসাবে এক লাখ বাইশ, এইটা এক লাখ বাইশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এটা সোল্ড,
এটা এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ পঁয়ত্রিশ, এটা সোল্ড। হ্যাঁ, এই এইটা আছে এক লাখ পঞ্চাশ, এটা আবার সোল্ড।
এক লাখ পঞ্চাশ, এটা সোল্ড। আচ্ছা, এগুলো পুরাটা সোল্ড না?
এদিকে পুরাটাই সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আনসোল্ড তো খুব একটা বেশি নাই মনে হয়, মাত্র।
আর আনসোল্ড এটা পঁয়ত্রিশ পিস আছে এখন। আর কালকে আর এক গাড়ি আসতেছে, মোট মিলে পঁয়ত্রিশ আর বিশটা আসতেছে, পঞ্চান্নটা এখনো স্টকে আছে।
আচ্ছা, বুঝতে পারছি। তো রাজীব ভাই, আমরা তো দেখলাম, হ্যাঁ, গরু আমাদের যেটা পছন্দ হয়েছিল ওইটা তো আপনি আগেই বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, জি,
আর এখন যেগুলো আছে এগুলো আবার আমাদের রেঞ্জের থেকে একটু বেশি হয়ে যায়, যেহেতু আপনি এক দামে গরু বিক্রি করেন, হয়তো আমরা সর্বোচ্চ আপনি পাঁচ হাজার টাকা ছাড় দিতে পারেন একটা গরুতে, এর চেয়ে বেশি তো আর হবে না।
হ্যাঁ,
তো এই আমার রেঞ্জে আসতেছে না, এই জন্য আমি নিতে পারতেছি না। হ্যাঁ, তবে আপনার গরুগুলো দেখলাম, গরুগুলো সুন্দর মাশাল্লাহ, এবং দামের দিক থেকেও একেবারে ছোট দামের মধ্যে আপনি গরু বিক্রি করেন।
জি,
পঁয়ষট্টি থেকে শুরু করে আপনি এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত আপনার বিভিন্ন ধরনের লট আছে, এই লটের গরুগুলো আপনি বিক্রি করেন। আমি আমার দর্শক যারা আছে তাদেরকে বলবো, আপনারা যদি মনে করেন যে আমরা আসলে অ্যাগ্রো থেকে গরু কিনতে চাই, হ্যাঁ, আমরা কোনো হাটের ঝামেলা আমরা নিতে চাই না, অনেকেই আছেন এরকম, কিন্তু কোরবানি তো আসলে দিতেই হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাত্র পঁয়ত্রিশটা গরু আছে। দেখা গেছে এই ভিডিওটা রিলিজ হওয়ার পরে আপনারা যদি দুই দিন বা তিন দিন পরে যোগাযোগ করেন তাহলে নাও পাইতে পারেন।
হ্যাঁ,
আপনারা রিলিজ হওয়ার সাথে সাথেই আপনারা ওনাদের সাথে যোগাযোগের চেষ্টা করবেন। যোগাযোগের মাধ্যম হিসাবে আমরা ওনার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারি। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি। আমার ফোন নাম্বারটা আসলে ফোনে তো পাওয়া যাবে না, সব থেকে ভালো হবে আমাদের খামারের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা বেড়িবাঁধ ঢাকা উদ্যান।
জি ভাই, গরু নিলাম না দেখে আপনি ফোন নাম্বার দিলেন না, এরকম কিছু নেই?
না, ফোন নাম্বার দিব ইনশাল্লাহ দিব।
আচ্ছা
ঢাকা উদ্যান মোড়ে এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে আমি চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, তাহলে রিক্সাওয়ালায় অতি সহজে নিয়ে আসবে। রিক্সা আগে রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসবে, আপনি পিছনে হুন্ডা বা প্রাইভেট নিয়ে সহজেই খামারে চলে আসতে পারবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আর আমার ফোন নাম্বারটা zero one seven five eight nine three four five double three.
Zero one seven five eight nine three four five double three. ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ রাজীব ভাই, ভালো থাকবেন।
Thank you, আপনাদের অনেক কষ্ট দিলাম।
হ্যাঁ
আপনার টিমকে তো অসংখ্য ধন্যবাদ আবারও দিচ্ছি। আর আপনার চাহিদার গরুটা এবার দিতে পারি নাই বলে এই জন্য আসলে ভাইয়া সরি, ইনশাল্লাহ আগামীবার দিব আপনারটা।
ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ।
জি, Thank you ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।